আজ তোমাদের সাথে শেয়ার করছি আমাদের এখানকার চিলি চিকেন এবং ফ্রাইড রাইস কম্বো কেমন পাওয়া যায়, কত দাম। ফ্রাইড রাইসের কোয়ান্টিটি এক প্লেট অনুযায়ী বেশ অনেকটাই দিয়েছে আর দাম নিচ্ছে একশো টাকা। আর চিলি চিকেন এক প্লেট নিয়েছে কুড়ি টাকা, তিন পিস আছে। এবার বলি তোমাদের, রাইসটা বেশ ঝরঝরে, তাই আমার বেশ ভালো লেগেছে। একটু হালকা ড্রাইও রাইসটা। আর স্ট্রিট ফুড যারা ভালোবাসে তারা এই ধরনের ফ্রাইড রাইস নিশ্চয়ই খেয়ে থাকবে। এবার তোমাদের বলি, চিলি চিকেন কুড়ি টাকা দাম হলেও বেশ ভালো খেতে। এরম ঝাল ঝাল চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেতে কার না ভালো লাগে। চিকেনটা বেশ সফট আর গ্রেভিটাতে বেশ পেঁয়াজ, গাজর, ক্যাপসিকামে ভরপুর। ভালো খাবার আমি একটু আস্তে আস্তে খেতেই পছন্দ করি, তাই এবার কি করলাম, চিকেনের গ্রেভিটাকে ফ্রাইড রাইসের মধ্যে নিয়ে নিলাম। এবার চলো টেস্ট করার পালা। চিকেনটা প্রথমে আমি চামচ দিয়ে কাটলাম, বাট তারপরে এতটা সফট ছিল যে হাত দিয়েই ভেঙে নিয়েছি। ব্যাস, তারপর আর কি, তারপরে ফ্রাইড রাইস দিয়ে নরম তুলতুলে চিলি চিকেন মাখিয়ে নিয়ে টপ করে মুখে দিয়ে দিলাম। আহা কী স্বাদ! এই গরমে দুপুরেও বেশ ভালো লাগছে খেতে এটা আমার। অনেকে হয়তো বলবে গরমে এইসব খাবার না খাওয়াই ভালো, তবে হ্যাঁ আমি বলছি খাবে, কারণ সত্যি যখন খুব খিদে পায় আর মনের মতো খাবার যখন চোখের সামনে থাকে তখন সত্যি কথা বলতে নিজেকে সামলানো যায় না, তাই খেয়ে নাও। তবে হ্যাঁ, গরমে যারা স্পাইসি খাবে ভাবছো তারা প্লিজ খাওয়ার পরে একটা হজমোলা বা জোয়ান কিছু একটা খেয়ে নিও, আর বেশি করে জল খাও, বডিটাকে হাইড্রেটেড রাখো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।